শাহিন ভাই, শুনলাম দোকানে কে ভাঙচুর করলো?
ভাংচুর কে করেনি? ভাংচুরে এবার 2025 সালের সেরা পাঞ্জাবি চলে এসেছে, যে ভাংচুর, শুধু পাঞ্চুর।
কি পাঞ্জাবি ভাঙচুর করে কেন ভাই?
হ্যাঁ, আর এবারে এই যে দেখেন ভাংচুরের মাল, দেখছেন কালেকশন, শুধুমাত্র ভাংচুর, শুধু
ভাই বুঝাই বলেন না ভাই, মানে এটা বুঝাই বলেন, পাঞ্জাবি কি ভাঙচুর মানে?
হ্যাঁ ভাংচুর মানে এই যে স্টিচ কাপড়ের যে চানা, হ্যাঁ পাঞ্জাবির নামে ভাংচুর, এই যে দেন ভাংচুর পাঞ্জাবি, এই যে দেখছেন পিন ভাংচুর ভাংচুর, এই যেগুলো দেখবেন এইভাবে ধরবেন, তখন পাঞ্জাবি পকেটে পরেও কিন্তু পাঞ্জাবি নিতে পারবেন, শুধুমাত্র পাঞ্জাবি।
পাঞ্জাবির নাম ভাঙচুর? আরে ভাই,
এই যে ভাংচুর 2025 সালের সেরা কালেকশন।
পাঞ্জাবির নাম ভাঙচুর, আর আমি শুনলাম কি দোকানে কি ভাঙচুর করলো কে?
না না, পাঞ্জাবি ভাংচুরের নাম সবচেয়ে ভাইরাল 2025 সালের সেরা কালেকশন ন্যাশ কালার নিয়ে আসছে কি ভাংচুরের পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা
এক চারটা চলতে আছে, উড়া দুরা চলে। এবারকার পোলা হয়নি কিন্তু ভাংচুর ছাড়া কোনো এলাউ করে না। পাঞ্জাবির জগতে যদি এবার আসেন তাহলে নেক্সট কালেকশন আসতে হইবে। কই আসতে হইব? ঢাকা গুলিস্তান বঙ্গবাজার বরিশাল প্লাজার মার্কেট, দ্বিতীয় তলা, নেক্সট কালেকশন 1। আলহামদুলিল্লাহ এখানে এলে ভাংচুর পাঞ্জাবি শুরু করি, সাদা পাঞ্জাবি শুরু করি, বাচ্চাদের পাঞ্জাবি শুরু করি, এক এক সকল কালেকশন আজকে দেখেন। একটু আপনাদের কতগুলো কালেকশন আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, দেখি এগুলো।
এই যে দেখেন কত কালেকশন, এগুলো খুলে রাখছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য, শুধু আপনাদেরকে দেখানোর জন্য এই মালগুলো খুলে রাখছি।
আচ্ছা আচ্ছা, এত কালেকশন, সবগুলো কি ভাঙচুর নাকি অন্য কিছু?
হ্যাঁ ভাংচুর আছে, আপনার প্রিমিয়াম লিগ পাঞ্জাবি আছে, সাদা পাঞ্জাবি আছে, ইনুটিকা ধুতি পাঞ্জাবি আছে, এরপর ইনুটিকা ধুতি আছে, এরপরে স্ল্যাব বাটামার আছে। যে আমি একটা পাঞ্জাবি সিকোয়েন্সের কাজের, এটাও আপনাদেরকে দেখাবো।
এই দেখি কাছ থেকে দেখি,
অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি দেখাবো। বাচ্চা থেকে শুরু করে শুধুমাত্র 150 টাকা থেকে আমাদের আইটেম শুরু, শুধু 150 টাকা থেকে আমাদের পাঞ্জাবির আইটেম এবারকে শুরু।
150 টাকা।
চমৎকার আপনাদেরকে সকল ধরনের কালেকশন ইনশাল্লাহ আজকে আমরা দেখাবো আপনাদেরকে। তো যেহেতু আমরা বলছি 150 টাকা, এই যে 150 টাকা কিন্তু অনুষ্ঠান প্রোগ্রাম এই মালগুলো আপনারা নিতে পারবেন গায়ে হলুদের জন্য, প্রোগ্রামের জন্য।
এগুলো তো গায়ে হলে তো খুব ভালো চলে ভাই।
এগুলো রেট কত? শুধু 150 টাকা। এই যে এগুলো 150, এই যে দেখেন এগুলো 150 টাকা।
150। আচ্ছা আচ্ছা,
এরকম অনেক কালেকশন আপনারা নিতে পারবেন আমাদের থেকে 150 টাকার ভিতরে ইনশাল্লাহ। যেহেতু আমরা বলছি ইনশাল্লাহ আজকের আপনাদেরকে ভাংচুর থেকে শুরু করে সকল ধরনের পাঞ্জাবি আপনি নিতে পারবেন।
হুম
এক জায়গায় পয়সা 5-10 হাজার লাখ টাকার আমরা ইনশাল্লাহ মাল নিতে পারেন।
হুম, এগুলো কি ভাই দেখলাম যে কি প্রিমিয়াম বক্স?
বাচ্চা থেকে শুরু এগুলো সব বাচ্চা পাঞ্জাবি, এই যে বাচ্চাদের বড়দের সব। আর এগুলো হলো কি ভাংচুর, ভাংচুর টাকা।
এগুলা বাংসুর বক্স এগুলো নাকি?
হ্যাঁ এই যে আপনাদের জন্য খুলে রাখছি ইনশাল্লাহ, এক এক করে দেখাবো।
বক্স তো খুব প্রিমিয়াম ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ বক্স সহকারে নিতে পারবেন, চাইলে বক্স 50 টাকা দিয়ে নিতে পারবেন, আবার বক্স সহকারে নিলে 700 টাকা, বক্স ছাড়া নিলে 650 টাকা।
হ্যাঁ,
সেটার নাম হলো কি ভাংচুর। এক এক করে এবার আগে বাচ্চাদের পাঞ্জাবি গুলো দেখায়, যেহেতু আমার ভাইরা নেবেন, যেহেতু পাঞ্জাবি বছরে কেনা পড়ে, আগে বাচ্চাগুলো দেখাবে ইনশাল্লাহ।
বাচ্চা দেখাবেন আগে, বাংসুর পরে আগে বাচ্চা। আচ্ছা দেখেন ভাই,
তো বাচ্চাদের যে কালেকশন নিয়ে কথা বলতেছি এগুলো দেখেন, এগুলো হচ্ছে 14, 16, 18।
হ্যাঁ
এই দেখেন একটা মডেল, এই আরেকটা মডেল, দেখা যাচ্ছে তো না?
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে ভাই।
অনেক চমৎকার ভাই। আমরা হয়তো আপনাদেরকে ভিডিওতে ডিজাইন গুলো দেখাইতে পারি, কিন্তু কাপড়গুলো দেখাইতে পারি না। এই জন্য আপনারা আসবেন, আসলে কাপড়গুলো চয়েস গুলো এগুলো দেখে শুনে কোয়ালিটি গুলো নিলে আপনি দুইটা পয়সা বেশি লাভবান করতে পারবেন। এগুলো দেখছেন কত সুন্দর চিকনসের কাজ করা, রেট কত? 250 টাকা। এটি শুধুমাত্র 250 টাকা।
250 টাকা রেট।
সাইজ কত?
কালার কয়টা ভাই
14, 16, 18। কালার তো প্রতিটা প্রোডাক্টের বান্ডেল থাকবে, কালার সেটিং করা থাকবে, এই যে কালার সেটিং করা থাকবে।
দেখি? আচ্ছা আচ্ছা, মানে 4টা 5টা করে নাকি?
এগুলো রেট মাত্র 6টা কালার, 6 সাইজ, 6টা সাইজ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 14, 16, 18। এবার আসবেন 20 টু 30, এই যে 20 টু 30, 20 পাইবেন, 22 পাইবেন, 24 পাইবেন, 26 পাইবেন, 28 পাইবেন, 30 পাইবেন।
20 টু 30।
এই যে ডিজাইন গুলো দেখেন কত সুন্দর চিকেন্সের কাজ, 20 টু 30, রেট কত?
আচ্ছা,
350। শুধু পাইতেছেন আমাদের থেকে এই মালগুলো 350 টাকার ভিতরে। দেখেন এই একটা ডিজাইন, এই দেখেন এই আর একটা ডিজাইন, এত চমৎকার ডিজাইন গুলো আজকে আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন শুধুমাত্র নেক্সট কালেকশন আইসা। অনেক চমৎকার কালেকশন গুলো আপনারা পাইতেছেন কত? 350। এগুলো পাইতেছেন কত? 350। সাইজ কি? 32 টু 20 টু 30, খেয়াল রাখবেন 20 টু 30, 14 16 18 দেখাইছি, এগুলো হলো 20 টু 30। আপনার গোসায় কাছে নিতে পারবেন, এগুলো প্যাকেটিং করে যদি 20 টু 30 কিভাবে নেবেন, এই যে প্যাকেটিং করা থাকবে মানে এইভাবে, হ্যাঁ সুন্দর করে এই যে প্যাকেটিং করা থাকবে, এই যে দেখেন সব প্যাকেটিং করা থাকবে। কত? 20 টু 30।
20 টু 30।
অনেক চমৎকার, আল্লাহর রহমতে কোনো একটা ডিজাইন যদি বেশ নাও পারেন সেক্ষেত্রে শাইন বেস থেকে এটা চেঞ্জ করে আপনি যে কোনো আপডেট মাল আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এখন আপনাদের দেখাবো এটার বড় গ্রুপ, অনেকে বলে যে শাইন ভাই করছেন কিনা, হ্যাঁ এটার বড় গ্রুপ হলো এই যে এগুলা, রেট কত?
আচ্ছা,
320, শুধু 320।
320।
এই একটা মাল পাইছেন 320, আবার এগুলো পাইতেছেন 320।
দেখি কাছ থেকে দেখাই ভাই,
এই যে আরেকটা ডিজাইন পাইতেছেন 350, এটা পাইতেছেন 350। দেখেন এগুলো পাইতেছেন আমাদের থেকে শুধুমাত্র 350। সাইজ কি? 32, 34, 36, 38, রেট পাইতেছেন 350।
সবগুলোরই কালার আছে না?
হ্যাঁ সবগুলো প্রতিটা মাল আমাদের আলহামদুলিল্লাহ প্রতিটা মাল। এবার আপনাদেরকে দেবো কোয়ালিটি কিছু পাঞ্জাবি। এই যে দেখেন এগুলো রেট হলো দেখেন 32 টু 34 শুধুমাত্র 500 টাকার ভিতরে। এই যে আরেকটা কালেকশন শুধুমাত্র 500। এই যে বাংচুর, বাচ্চাদের বাংচুরটাও পাইবেন, এই যে বাচ্চাদের বাংচুর মাত্র কত রেট?
এটা কি ভাংচুর? এটা বাচ্চাদের ভাংচুর।
শুধুমাত্র 500 টাকার ভিতরে।
আর বড়দের কোনটা ভাই?
হ্যাঁ বড়দের দেখাবো আগে, বাচ্চাগুলো শেষ করি, 32 টু 36 গুলো আগে দেখাই, কারণ আমাদের বাইরে যারা নিবেন তারা তো পাঞ্জাবি বাচ্চা বড় সব ধরনের দোকানদারি করতে হলে আপনার সবাইকে লাগবে ভাই, তখন আপনি দুইটা পয়সা বেশি লাভবান করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
দেখছেন বাচ্চা করতে গেলেও কিন্তু বড়দের থেকেও বাচ্চা মালের দাম বেশি, এটা খেয়াল রাখবেন। তখন আপনারাও চাইলে 2 টাকা বেশি নিতে পারবেন। রেট কত? এগুলো শুধুমাত্র 500 টাকার ভিতরে। এই যে দেখেন আরেকটা কালেকশন, এটা পাইতেছেন আমাদের থেকে আরেক চমৎকার ডিজাইন 450, এটা 450, এটা পাইতেছেন আমাদের থেকে শুধুমাত্র 500 টাকার ভিতরে। এই দেখেন আরেকটা ডিজাইন শুধুমাত্র 500 টাকার ভিতরে। এই দেখেন আরেকটা ডিজাইন বাচ্চাদের কত চমৎকার বাচ্চা আইটেম গুলো না, শুধুমাত্র 500 টাকার ভিতরে। এই যে আরেকটা ডিজাইন শুধুমাত্র 500 টাকার ভিতরে। এই যে দেখেন আরো চমৎকার 450, কি সুন্দর একটা ডিজাইন 450। এই যে এটা পাইতেছেন আমাদের থেকে 350, কাজ করাটা 350। এই যে আরেকটা পাইতেছেন 450, কত সুন্দর আপডেট ডিজাইন গুলো আলহামদুলিল্লাহ কাজ করা। এটা পাইতেছেন আপনি শুধুমাত্র 500 টাকার ভিতরে। এই একটা পাইতেছেন আপনি শুধুমাত্র 450 টাকার ভিতরে। এই আরেকটা কালেকশন পাইতেছেন আমাদের থেকে শুধুমাত্র 450 টাকা। এগুলো হলো 32 টু 36 এই সাইজের মালগুলো, ঠিক আছে? এটা হলো শুধুমাত্র বাচ্চাদের কালেকশন গুলো আমরা দেখাইছি আপনাদেরকে। এবার আপনাদের দেখাবো বড় মাল, দেখার মতো মাল, অস্থির গেটআপের মাল আলহামদুলিল্লাহ। সাদা আইটেম থেকে শুরু করি, স্টিচ ছানা কাপড় থেকে শুরু করি, সেই রকম। যেহেতু বাংসুর 2025 সালের সেরা বাংসুর, তাহলে বাংসুর মালটা আগে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, বাংসুরটা দেখেন ভাই আগে।
এই যে দেখেন বাংসুর কাকে বলে, এই যে দেখেন, আপনি তো মনে করছেন দোকান ভাঙছে না, নেক্সট কালেকশন আসলেই শুধু বাংসুর মালগুলা পাইবেন। গেটআপ গুলো দেখছেন আপনি, অস্থির একটা গেটআপ।
দেখি কাছ থেকে দেখাই ভাই।
এই যে দেখেন এই একটা ডিজাইন, আগে এক এক করে আমরা ডিজাইন গুলো দেখাবো না বাংসুরের।
হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন,
এই একটা ডিজাইন, এগুলো কত সুন্দর চমৎকার ডিজাইন। রেট কত? 650 টাকা।
নতুন আপডেট মাল, 2025 সালের সবচেয়ে ভাইরাল কালেকশন যেটা শাহিন ভাই করে থাকে প্রত্যেক বছরে একটা না একটা ভাইরাল নেক্সট কালেকশন আসে, সেটা ভাইরাল হয়েছে এবার। এটা কত আপনার দেখার মতো পাঞ্জাবি রেট বলে দিচ্ছি ইনশাল্লাহ, ধৈর্য হারার কিছু নেই। এক এক করে আমাদের প্রতিটা কালেকশন দেখবেন। আর একটা কথা বলি, আমাদের ভিডিওটা কিন্তু 25-30 মিনিট হয়, কত আইটেম নিয়ে আমি কথা বলি, কত আইটেম নিয়ে সকল তথ্য কিন্তু আমি এখানে তুলে ধরি। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, যদি বিজনেস না করেন শেয়ার করবেন, আপনার শেয়ারের কারণে একটা প্রতিষ্ঠিত ব্যবসায়ীকে ভিডিওটা দেখলে দুটো টাকা বেশি পাইবো, এমনকি সেভ পাইবো। কিনাতে না জিতলে কখনো বিজনেস করে আপনি শান্তি পাবেন না। তো এটার নাম হলো কি ভাংচুর। আমরা দেখাচ্ছি কত, 650 টাকা। রেট কি কত অসাধারণ একটা রেট রাখছে। আপনি ঢাকা শহরে এই বাংসুরটা নিতে হলে 750 টাকা নিতে হবে, কিন্তু নেক্সট কালেকশন আসলে পাইতেছেন কত, 650 টাকা।